নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে কাঠালিয়া উপজেলা শাখার উদ্যোগে আজকের আয়োজিত এই গণসমাবেশে ইতিপূর্বে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম কেন্দ্রীয় প্রেসিডিয়াম সদস্য আল্লামা নুরুল হুদা ফয়জি সাহেব হুজুর। এছাড়া উপস্থিত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের জেলা সভাপতি, সেক্রেটারি সহ জেলা নেতৃবৃন্দ, উপস্থিত স্থানীয় তৌহিদি জনতা। বিপ্লবী বন্ধুগণ, আপনারা জানেন এদেশের মানুষ দীর্ঘ 16 বছর পর্যন্ত শাসনের নামে শোষণের ভিতরে আবদ্ধ ছিল। কথা ঠিক কিনা বন্ধুগণ? আপনারা জানেন এই দেশ থেকে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশ পাচার হয়ে গেছিল এবং তা সম্পূর্ণ সরকারের ছত্র ছায়ায় থেকে। কথা ঠিক না বন্ধুগণ? আপনারা জানেন এদেশের একটা পদ্মা সেতু করতে 30,000 কোটি টাকা খরচা হয়েছে, অথচ এখন এক একজন মন্ত্রী এমপির কাছ থেকে দুর্নীতির ফিরিস্তি বাইর হয় 35,000 কোটি, 40,000 কোটি টাকা এক একজন মন্ত্রী এমপি দুর্নীতি করেছে। কথা ঠিক না বন্ধুগণ? এদের প্রত্যেক মন্ত্রী এমপি কে ধরলে এক একটা পদ্মা সেতুর টাকা বের হয়ে আসে। এই চিত্র অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত হতাশাজনক। কথা ঠিক আছে বন্ধুগণ? আপনারা জানেন এই দেশে পূর্ববর্তী বক্তারা বলে গিয়েছে, এদেশে ওলামায়ে কেরাম এবং ইসলাম সংখ্যালঘুদের মতো আমাদের বাস করতে হয়েছে। ইউনিভার্সিটিতে রমজানের ইফতার করার অপরাধে তাদের উপরে পিটানো হয়েছে, মার দেওয়া হয়েছে, ছাত্রদেরকে নাম কেটে দেওয়া হয়েছে। এখন আপনারা জানেন 5 তারিখে এই দেশের ফ্যাসিস্ট সরকারের পতনের পরে ইসলামের গণজাগরণ সৃষ্টি হয়েছে। কথা ঠিক আছে বন্ধুগণ? যেই ঢাকা ভার্সিটির শিক্ষকের নেতৃত্বে রমজানে শিক্ষা প্রতিষ্ঠানে রমজানের ইফতারের পূর্বে হামলা করা হয়েছিল, কোরআন তেলাওয়াতের আশায় হামলা করা হয়েছিল, সেই ইউনিভার্সিটির শিক্ষকের রুমে বসে কোরআন তেলাওয়াত করে ভার্সিটির ছাত্ররা জানান দিয়েছে এটা ইসলামের দেশ, এটা মুসলমানের দেশ। কথা ঠিক আছে বন্ধুগণ? এই দেশের বিরুদ্ধে, এদেশের ইসলামের বিরুদ্ধে যারা যখন ষড়যন্ত্র করেছে প্রত্যেকেই নিক্ষিপ্ত হয়েছে। যদি ভবিষ্যতে কেউ ইসলাম নিয়ে ছিনিমিনি খেলার চেষ্টা করে অথবা ইসলামকে মৌলবাদী বলে গালি দেওয়ার চেষ্টা করে, তাদেরকে বঙ্গোপসাগরে নিক্ষিপ্ত হতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন আমরা ইসলামের কথা বলি, স্পষ্ট মনে রাখবেন, ইসলাম যদি রাষ্ট্রীয় ক্ষমতা আসে, কিছু বামপন্থীরা জুজুর ভয় দেখায় নারী অধিকার থাকবে না। আমরা বলি ইসলামের চেয়ে নারী অধিকার আর কেউ দিতে পেরেছে বলেন? দিতে পেরেছে? আমরা ঘোষণা করতে চাই এদেশের নারীদের ইফটিজিং সহ দর্শন সহ নারী অধিকার প্রতিষ্ঠা করতে হলে ইসলামের কোনো বিকল্প নাই। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন বিধর্মীদের অধিকার সুরক্ষা বলেন, এদেশের বিধর্মীদের উপাসনালয়, ধর্ম উপাসনালয়।
সবকিছু পাহারা দেওয়ার দায়িত্ব আমরা ইসলামী আন্দোলন কাঁধে তুলে নিয়েছি। কথা ঠিক আছে বন্ধুগণ? এক কথা বলতে চাই, কাঠালিয়া উপজেলার শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম মঞ্চে উপস্থিত আছেন। আগামী দিনে ইসলাম প্রতিষ্ঠার সংগ্রামে পীর সাহেব হুজুর চরমোনাই যদি ডাক দেয়, তার সামনে পিছনে ডানে বামে থেকে সর্বোচ্চ সহযোগিতা করতে কারা কারা রাজি আছে? আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুক, আমিন।
তাকবীর। ইসলামী মৌলবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ।